আদা সভাপতি সরকার শাকাসিনা কাকি কাকি যে একটা ডায়লগ দিছিল মনে আছে রাজাকার হ্যাঁ এই রাজাকারটা মনে হয় যে আসলে ঠিক কইছে কিন্তু আমনের আর আমারে না এই যে এটারে এডা আসলই রাজাকার এবার রাজাকার Kiel লাগে আমনেরে কই কয়েকটা ভিডিও প্রথমে দেখামু সর্ব মনোযোগ দিয়ে দেখবেন लास्टে একটা ভিডিও দেখামু আপনি ভিডিওগুলো আগে দেখেন তারপর বলতেছি কেন রাজাকার বলছি যে ব্যারিস্টার সুমন এর বেয়ার আগে 49টা বিলিজ বাজাইছে ই ব্যারিস্টার সুমন এমপি ওয়ান ফর

দুই দিন আগে ব্যারিস্টার সমানের পাশ একটা খাইছে ব্যারিস্টার সমানা কিচ্ছু বুঝে না ব্যারিস্টার সময়ের গুন গীতি গাইতে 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 শেষ এগুলা মধ্যে আগে

এই সব করতে করতে দেশটারে নষ্ট করে দিব আর দুই দিন পর পরই কইব কি আমার স্বপ্নের বাড়ি আমার স্বপ্নের বাড়ি তুই খালি স্বপ্নের বাড়ি বানাইতেছস বাংলাদেশে আর বাংলাদেশে সবাই রাস্তার মধ্যে ঘুমায় নালো দুই দিনের পরে ওই সব দামুচ্চা হুতি আমি এত দিন ভিডিও বানাইছি কোন ভিডিও বলি নাই শেয়ার করতে এই ভিডিওটা সব চাইতে বেশি বেশি শেয়ার করেন এই দুইটা দালালের যেন কর্মকীর্তিগুলো মানুষের চোখে পড়ে